চিন্তাত পড়ে গেছে।
পড়ে গেলাম তো।
আগে থাকে না কারেন্ট, এই যে হলো সমস্যা।
যাই হোক কাম হয় না।
তো হোক, আর বেশি চিন্তা করা লাগবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কালকে শিপমেন্ট, অথচ আমাদের অনেক কাজ বাকি আছে। এই প্রোডাক্টটা আমাদের কিছুদিন আগেই অর্ডার হয়েছে, যেগুলো আমি গ্রামের মানুষদেরকে বা আমাদের গ্রামে যে কারিগর আছে তাদেরকে বানাতে দিয়েছি, ওনারা বাড়ি বাড়ি বানাচ্ছে। তো আপনাদের সামনে সংক্ষেপে একটু দেখালাম এই প্রোডাক্টটাকে বানানো। যাই হোক, এই প্রোডাক্টগুলো সাধারণ, তবে এর পিছনে লুকিয়ে আছে অনেক মানুষের স্বপ্ন। এই কাজটা গ্রামে হয়, গ্রামের মানুষ যারা কোনো কাজ নেই বাড়িতে বসে থাকে, তাদেরকে দিয়ে আমি এই কাজগুলো করে নিই। তো ওনারা বাড়িতে বসে থেকে কিছু টাকা উপার্জন করতে পারে এই কাজ দিয়ে। তো আমি যাচ্ছি আজকে সাইটে, যেহেতু আমাদের কালকে শিপমেন্ট, অনেক প্রোডাক্ট বাকি আছে, তো তাদের সাথে কথা বলবো কেন শিপমেন্টটা হলো না বা এখনো প্রোডাক্ট গুলো শেষ হয়নি জানবো।
আর পাঁচটা চাইনেন না, মনে করো পাঁচটা এরকম হইলো, দুজন মিলে এলা রাখো তিনটি, আর ওই হলো সকালে ওই রান্না কম হয় এলা টানবে নাকি বোঝো না কিছু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য তো ডাইস একটা নিয়ে এলো ওই কারণে।
মুই ওমাক কম, মুই সেজন্য ডাইস খুব করবো না।
তো আমি বড় ডাইসটা নিয়ে যাই, সময় নেই, যা দুইটা মাল বানাইলে এক দুইটা হবে। বড়টা এখন ঝামেলা হয়ে গেছে। হাবিবপুরের ওই মহিলা অসুস্থ আছিল,
সাধারণ কাজ, সাধারণ ভিডিও, সাধারণ মানুষ। আপনার জায়গা থেকে চিন্তা করে দেখবেন আপনাদের গ্রামে এমন একটা উদ্যোগ থাকলে কেমন হতো।
আগে থাকে না কারেন্ট, এই যে হলো সমস্যা।
যাই হোক কাম হয় না।
রাতের কামে না,
না,
কারেন্ট থাকে না,
আর মোবাইলের লাইট জ্বালাচ্ছে।
মোবাইলে লাইট হয় না,
এ মোর মোবাইলের লাইটও নষ্ট হয়ে গেছে।
মোবাইলে লাইট দিয়ে তলা গাঁথা হয় না, দেখাই যায় না।
মোর মা।
14টার কয়টা নেন না কেন, এই জন্য একটা ডাইস নিয়ে আনছি, দরকার হয় আমি তারপর বানাবো। এটা বড়টা, ছোটগুলো শেষ করছি, ছোট ঝামেলা মিটে গেছে। 14টা থেকে কয়টা পারবেন? হ্যাঁ সেইটা ভাগ করে নেই, তোমরা কয়টা বানাইবেন 14টা থেকে?
ওই দুটো নিনু নাও।
সবাই সবার জায়গা থেকে চেষ্টা করছে, তবে কিছু প্রোডাক্ট এখনো শর্ট আছে, আমি ভাগ করে দিলাম এবং বাকি যে প্রোডাক্ট বানানো বাকি আছে আমিও কিছু নিয়েছি, আজকে রাতের মধ্যে বানাবো। দুইটা গ্রাম দেখা হয়ে গেল, এখন আরো একটা গ্রামে যাব, দেখি ওনাদের কি অবস্থা।
তাও কয়টা হইবে?
10টা মনে আসে।
চিন্তাত পড়ে গেছে।
পড়ে গেলাম তো। তাহলে মনে করো 25টা, 30টা পড়ে তো আর 5টা,
হবে না কাল সকালে হতে হইতে।
5টা 30টা পড়ে যায়।
তো হোক, আর বেশি চিন্তা করা লাগবে না।
হিসাব দিয়ে ফের আবার কইতেছি যে মানে ফের কখন বানিয়ে যায়, ফের হইবে না হইবে, না আসলে এলা কব।
আচ্ছা হোক, আমি তো মনে করছি যে জেলে হ্যাঁ 30টাই দেন, তাতে হইবে, আর বেশি লাগবে না, মেলা কষ্ট করছেন তো।
30টা করে দেই।
যাই হোক, সবাইকে ভাগ করে দিয়েছি, এখন আমাদের কাজটা হয়ে যাবে। আমি আজকে কিছু বানালেই কালকের মধ্যে আমরা শিপমেন্টটা করতে পারবো। তো আমি চলে আসি অফিসে। অফিসে আসার পর যখন কাজ করি, রাতের মধ্যে দেখি যে বৃষ্টি আসছে, প্রচুর পরিমাণ বৃষ্টি আসে এবং বৃষ্টির মাঝে আমি কাজ করতেছি। যাই হোক, আমাদের কালকে শিপমেন্টটা হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর এই কাজ যদি আমরা শিপমেন্টটা করতে না পারি বা আমাদের শিপমেন্ট না হয়, সেক্ষেত্রে টাকা পয়সা পাবো না। সবাই যে কষ্ট করে কাজগুলো করছে তাদেরকে টাকা দিতে হবে। তো শিপমেন্ট যদি আটকে যায় তাহলে কিভাবে টাকা দেবো? আমাদের কাজগুলো এইভাবেই হয়। গ্রামের সাধারণ মানুষ যারা বাড়িতে থেকেই এই কাজটা করে এবং কিছু টাকা পায়, আপনারা আগে থেকেও জানেন যে আমাদের এই কাজটা কিভাবে চলে। তো তারপরও সবাই একটু সাপোর্ট করবেন এবং এইরকম উদ্যোগ যদি ভালো লেগে থাকে আপনাদের এলাকাও আপনারা একটা জিনিস চিন্তা করে দেখবেন যে আপনাদের এলাকাও অনেক মানুষ এরকম আছে যাদের কাজ নেই, বাড়িতে বসে থাকে, অনেক দরিদ্র মানুষ আছে। তো আমার গ্রামেও এরকম ছিল, আমি একটা উদ্যোগ নিয়েছি সাহস করে, ইনশাল্লাহ আজকে সবাইকে নিয়ে ভালোভাবে কাজটা চালিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন এবং সবাই একটু সাপোর্ট করবেন যেন সামনে আরো ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।